হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে হিউজ পরিমাণ কার্গো প্যান্ট এবং কার্গো জগার্সের কালেকশন। গত পর্বে কিন্তু আমি আপনাদেরকে কিছু কার্গো প্যান্ট এবং কার্গো জগার্সের কালেকশন দেখেছিলাম, অল্প কিছু পরিমাণ। আমার কাছে আজকে যতগুলো আইটেম আছে সবগুলোই মোটামুটি আর কি এখানে আছে। এখানে কিছু সেটিং সহকারে আছে, কিছু সেটিং ভাঙা আছে, মানে হয়তো কোনোটা তিরিশ বত্রিশ চৌত্রিশ আছে। এগুলো আমি উল্লেখ করে আপনাদেরকে বলে দিব। তো যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে সিক্স পকেটের এরকমের সিক্স পকেটের কার্গো প্যান্টের কালেকশন নিতে যাচ্ছেন, অবশ্য ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন ক্রিম কালারের মধ্যে। এটা হচ্ছে প্রতিটা স্টিচের মধ্যে, আমি যদি আপনাদেরকে দেখাই প্রতিটা কিন্তু হালকা স্টিচের মধ্যে, প্রতিটা প্যান্টের সাথে কিন্তু এরকম বেল্ট ফ্রি পেয়ে যাবেন এবং এখানে নিচে কিন্তু কপ দেওয়া থাকবে না। ওকে, এটা হচ্ছে ক্রিম কালার। ওটারই আরেকটি কালার যদি আমি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে ash colour, ash colour deep ash কালারের মধ্যে এই কালারটাও খুবই চমৎকার। এটা আমি দেখাই স্টিচের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর নাইস একটি কালেকশন। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ মোটামুটি আর কি অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটার সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর আছে, সরি আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে খুবই চমৎকার স্টাইলিশ একটি প্রোডাক্ট। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ আছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ জলপাই কালারের মধ্যে আরেকটি কালেকশন। এটা খুবই নাইস একটি প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি, সেলাই ফিনিশিং এক কথায় অসাধারণ। প্রতিটা একদম কোয়ালিটি যেগুলো কোয়ালিটি বেস্ট কোয়ালিটি যেটাকে বলে সেটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। প্রতিটা প্যান্টের সাথে দেখতে পাচ্ছেন বেল্ট ফ্রি আছে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ। ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু বিস্কিট কালারের মধ্যে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুবই নাইস একটি প্রোডাক্ট। এটাও স্টিচের মধ্যে, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খাকি কালার, লাইট খাকি কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন, যারা লাইট কালার পছন্দ করেন, একটু লাইট নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর। এটা হচ্ছে হালকা খাকি কালারের মধ্যে, হালকা খাকি কালার, খুবই চমৎকার নাইস একটি কালেকশন। প্রতিটার সাথে কিন্তু বেল্ট ফ্রি আছে। প্রতিটা প্যান্টের কোয়ালিটি স্টিচের মধ্যে একদম রং কস কালার ওয়াশ গ্যারান্টি আছে। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। ওকে, আমাদের কাছে কার্গো জোগার্স কালেকশন আছে। জোগার্স যেটা হচ্ছে কোমরে এরকম স্টিচ থাকবে, নিচে কিন্তু এরকম কপ দেওয়া থাকবে। ওকে, এখানে ডিজাইন একটা থাকবে এবং প্রতিটার সাথে কিন্তু এরকম স্ন্যাপ বাটন থাকবে, ব্যাক সাইডেও পকেট থাকবে, স্ন্যাপ বাটন। তো এইগুলোর কিন্তু মোটামুটি আর কি এটা শুধুমাত্র আঠাশ সাইজটা আমরা আপনাদেরকে দিতে পারবো। যেমন এটা শুধু আঠাশ তিরিশ দিতে পারবো, যারা নিতে চাচ্ছেন আঠাশ তিরিশ কোমর। এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে, ডিপ পিত্তি কালার। এটা দেখতে অনেকটা ব্ল্যাক কালারের মতন লাগলেও এটা ব্ল্যাক না, ডিপ পিত্তি কালার। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে অসাধারণ একটি কালার, এই কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে বেল্টের মধ্যে ব্ল্যাক কালার, বেল্ট বেল্টের মধ্যে ব্ল্যাক কালার যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে কোমরে বেল্ট থাকবে, নিচে কিন্তু কফ ছাড়া। ওকে, এখানে দুই সাইডে পকেট আছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন, নেভি ব্লু কালার খুবই চমৎকার একটি কালেকশন। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ আছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর। ওকে, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে খুবই নাইস একটি প্রোডাক্ট, জলপাই কালার, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর আছে। আর নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, ব্ল্যাক কালারের মধ্যে স্টিচ, এগুলো স্টিচের মধ্যে। ওকে, স্টিচের মধ্যে খুবই সুন্দর, দেখেন স্টিচ। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে যেটা আছে এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে স্টিচ, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন এই টাইপের প্রোডাক্টগুলো নিতে পারবেন, খুবই ভালো হবে। প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি বেস্ট এভার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অলিভ কালারের মধ্যে, কোমরে কিন্তু বেল্ট থাকতেছে। এটারও অনেকগুলো, আজকে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো, যারা মূলত নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে কোমরে স্টিচ দেওয়া আছে, নিচে কপ দেওয়া আছে। প্রতিটা প্যান্টের কালেকশন খুবই সুন্দর। আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর আপনারা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন ঘরে বসে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা খুবই চমৎকার, নিচে কিন্তু কপ দেওয়া আছে, আর ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো পকেটও ইউজ করা আছে, কোমরে স্টিচ দেওয়া আছে। যারা ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি product, navy blue colour, light navy blue colour যেটাকে বলে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা নিতে যাচ্ছেন ঘরে বসে নিতে পারবেন। আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিব। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এগুলো প্রতিটা প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে ভাই প্রাইস কত, প্রাইস কিন্তু আমরা বলি, কারণ অনেকে কিন্তু ধৈর্য সহকারে প্রথম থেকে ভিডিওটা দেখেন না, যার কারণে কিন্তু প্রাইসটা হয়তো শুনতে পারেন না। এগুলো হচ্ছে প্রতিটা প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। এটা কোমরে বেল্ট দেওয়া আছে, ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে কফি কালারের মধ্যে আটশো টাকার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো কফি কালারের মধ্যে। যার যে প্রোডাক্টটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। এটা দেখেন, এটারও আটশো টাকা। এটা হচ্ছে একদম সুরমা কালার, ডিপ সুরমা কালারের মধ্যে খুবই নাইস একটি প্রোডাক্ট এটা।
এটা দেখেন একদম লাইট অলিভ কালার, এটা শুধুমাত্র পঁয়ত্রিশ কোমরটা আমরা দিতে পারবো, চৌত্রিশ পঁয়ত্রিশ যারা নিতে, নিতে যাচ্ছেন নিতে পারবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, কফি কালারের মধ্যে। সাইজ পড়ে যাবে এটা শুধুমাত্র আঠাশ কোমরটা আমাদের কাছে আছে, আঠাশ। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে নাইস একটি প্রোডাক্ট। সাইজ পড়ে যাবে আঠাশ থেকে ছত্রিশ আটত্রিশ, প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুবই চমৎকার। আঠাশ থেকে আটত্রিশ, প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। আমাদের কাছে নেভি ব্লু কালারের মধ্যে কার্গো জোগার্সের কালেকশন আছে। নেভি ব্লু কালারের মধ্যে জোগার্স সিস্টেম, যেটা নিচে কপ দেওয়া, যেটা কোমরে স্টিচ দেওয়া, এগুলো প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্টের <clears throat> design আছে। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার। নিচে কিন্তু দেখতে পাচ্ছেন কপ দেওয়া আছে, প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, নিচে কপ দেওয়া আছে, খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো। গুণগত মান কোয়ালিটি সবই বেস্ট, নিচে কপ দেওয়া আছে, প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। এটা দেখেন, এটা খুবই চমৎকার। এগুলোর প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকেও এগুলো ঘুরে দেখতে পারেন। আমাদের পেজে কিন্তু এগুলো আপলোড করা আছে। দেখেন আটশো টাকা করে এগুলা, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস এগুলো। এই যে ব্ল্যাকের মধ্যে খুবই নাইস একটি কালেকশন, ব্ল্যাকের মধ্যে, এটাও নিতে পারবেন, প্রাইস পড়ে যাবে আটশো টাকা। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে হবে। দেখেন নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, লাইট, ডিপ, ওকে, যার যেটা পছন্দ। এটা হচ্ছে কেমো প্রিন্ট বা আর্মি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি আটশো টাকা করে। ওকে, এটা হচ্ছে অ্যাটলাস যেটা দেখাবো, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। তো ভিউয়ার্স, মোটামুটি এই ছিল আমাদের কালেকশন। যারা এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেন, আশা করি এখান থেকে অনেকগুলো কালার চয়েস হয়েছে। তো এখান থেকে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটা ফলো করতে পারেন। আমাদের পেজ লিঙ্কও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।